নমস্কার বন্ধুরা, oishi's kitchen আজও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ছোলার ডাল দিয়ে নিরামিষ দিনে এঁচোড়ের কালিয়া। আপনারা বাড়িতে একবার হলেও এঁচোড় ছোলার ডাল দিয়ে রান্না করে নিরামিষভাবে দেখুন কতটা ভালো লাগে। আপনারা বাড়িতে বানাবেন। প্রথমেই দেখুন, এখানে আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। এই ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে ডালটাকে ভালো করে জলের মধ্যে নেড়ে দিলাম। এরপর আগে থেকে কেটে রাখা এঁচোড় দিয়ে দেব। আপনারা এঁচোড় আর ডাল একই সঙ্গে প্রেশারে সিটি মেরে নেবেন, তাহলে সময়টা কম লাগবে, কম সময়ে রান্নাটা করে নিতে পারবেন। এঁচোড় দিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি লবণ। এরপর দিয়ে দেব খুবই সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে হাতা দিয়ে আমি মিশিয়ে নেব। এরপর প্রেশারে আমি দুটো সিটি মেরে নেব, খুব বেশি সিটি মারবো না। এমনভাবে সিটি মেরে নেব ডালগুলো সব গোটা গোটা থাকবে, এঁচোড়টাও গোটা থাকবে। দুটো সিটি মেরে আমি জলটাকে ঝরিয়ে নেব, তবে জলটা ফেলে দেব না। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিলাম গোটা ধনে, এক স্পুন গোটা ধনে আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব তিনটে গোটা শুকনো লঙ্কা। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে শুকনো লঙ্কা আর গোটা ধনেটাকে আমি কিছুটা ভেজে নেব। আমি কিছুটা ভেজে নিয়েছি, যেহেতু গোটা শুকনো লঙ্কার গোটা ধনে ভাজতে একটু সময় লাগে, তাই আমি গোটা ধনে গোটা শুকনো লঙ্কাটাকে বেশ কিছুক্ষণ নেড়ে কিছুটা ভেজে নেব। রেসিপিটি পুরো দেখবেন, তাহলে এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারবেন রেসিপিটি কেমন হয়েছে। কিছুক্ষণ আমি ভেজে নিলাম। এরপর দেখুন এক স্পুন গোটা জিরে দিলাম, দিয়ে একসঙ্গে ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নেব। গোটা জিরে প্রথমেই ভাজা হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাই আমি জিরেটাকে পরে দিলাম। আগে দুটোকে ভেজে নিয়ে এলাম, তারপর জিরেটাকে দিলাম। এগুলোকে আমি নামিয়ে গুঁড়ো করে নেব। এরপর এই কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে তেলটা একটু গরম হলে দিয়ে দিলাম খুবই সামান্য হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দিলে কড়ায় সবজি দিলে তেলটা গায়ে ছিটকায় না, তাই আমি সামান্য হলুদ দিয়ে আলুগুলো দিলাম।
দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি ডুমো ডুমো করে কেটে দিয়েছি। এরপর দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে আলুটাকে আমি ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। এরপর এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। তেজপাতাগুলো ছোট ছোট, তাই আমি তিনটে চারটে দিয়ে ফোড়নটাকে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আদা বাটা দিয়ে তারপর দিয়ে দিলাম খুবই সামান্য জল। ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিলাম এক স্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই লবণটা একটু অল্প করেই দিলাম, লাগলে পরে দেব। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আপনাদের কাছে টমেটো থাকলে আপনারা টমেটোও দিতে পারেন। বেশ কিছুক্ষণ নেড়ে মশলাটাকে কষিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড় ছোলার ডাল দিয়ে দিলাম। আর জলটাকে আমি ঝরিয়ে রেখেছি, সেটা ফেলবো না, সেটা এই রান্নার মধ্যেই দিয়ে দেব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নেড়ে মশলার সঙ্গে সবজিটাকে কষিয়ে নেব। দেখুন, আমি যে জলটা ঝরিয়ে রেখেছিলাম সেই জলটা সবটা দিয়ে দিলাম। খুব ভালো করে আমি নেড়ে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিলাম। আরও একটু জল লাগবে, তাই আমি আরও একটু জল দিয়ে দিলাম। যেহেতু আলুটা সেদ্ধ করা নেই, তাই একটু জলের পরিমাণ বেশি দিলাম। আর এঁচোড় দেখবেন রান্না করার পরে জলটা টেনে নেয়। দেখুন ডালগুলো গোটা গোটা আছে, আর হাত দিয়ে চাপ দিলেই ডালটা গলে যাচ্ছে। এরকমই সিদ্ধ করতে হবে। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম।
আপনারা নিরামিষ দিনে বা যে কোনো দিনে একবার হলেও এইভাবে এঁচোড় দিয়ে ছোলার ডাল রান্না করবেন, দেখবেন আপনাদের আর পেঁয়াজ রসুন দিয়ে খেতে ইচ্ছা করবে না। আমি চেখে দেখলাম একটু লবণ লাগবে, তাই আরও একটু লবণ দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখুন এঁচোড়টা পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, তবে মিষ্টিটা আপনারা না খেলে দেবেন না, আর যতটা মিষ্টি খান সেই মতোই দেবেন। একটু মিষ্টি দিলে নিরামিষ রেসিপি খেতে বেশি ভালো লাগে। তারপর আমি আরও একটু ফুটিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন এখানে সানরাইজের শাহি গরম মশলা দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি প্রথমে যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। পুরো মশলাটা দিলাম না, অর্ধেকটা দিলাম, আর অর্ধেকটা আমি নামিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব। তাহলে খাওয়ার সময় আপনারা মশলার স্বাদটা পাবেন। মশলাটা মিশিয়ে আমি আরও একটু চেখে দেখলাম লবণ লাগবে। এঁচোড়ের রান্নায় একটু লবণটা বেশিই লাগে। আবারও লবণ মিশিয়ে ফুটিয়ে নিয়ে চেখে দেখলাম সব কিছু ঠিক আছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। বাড়িতে এইভাবে বানিয়ে আপনাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, বা খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।